আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে মাইনিং প্রজেক্টটা শেয়ার করবেন খুবই চমৎকার একটা প্রজেক্ট। এখন কেউ মিস করবে না, কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা আজকে আপনাদেরকে আমি দেখাই দিব। আর আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আমরা কাজ করব এবং কি এখান থেকে পরবর্তীতে আমরা এখান থেকে ফ্রিতে কিন্তু টাকা আমরা বিকাশ নগদ রকেটে নিতে পারবো। তো এখানে কীভাবে জয়েন করবেন সেটা আপনাদেরকে বলে দিতে হবে। অবশ্যই কিন্তু আমাদের Telegram Channel আপনাদেরকে জয়েন থাকতে হবে। এর জন্য অবশ্যই আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন চেক করলে আমাদের কাজের লিঙ্ক পেয়ে যাবেন বা চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি আপনারা এই পোস্টটাতে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন যে আচ্ছা রেফার কোড লেখা আছে, জাস্ট এটা প্রথমে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা অটোমেটিক কপি হয়ে যাবে। তারপর এখানে দেখতে পারতেছেন এখানে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এটার উপরে একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ফাইল আছে, এটার উপরে একটা ক্লিক করে এটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। জাস্ট আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি অলরেডি, এই জন্য আমার এখানে ইনস্টল আসছে। যদি ইনস্টল লেখা আসে জাস্ট এখানে ক্লিক করে একবার ইনস্টলে ক্লিক করে দিবেন। এরপর ইনস্টল হওয়া পর্যন্ত এখানে একটু অপেক্ষা করতে হবে। ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ওপেন লেখা আছে, জাস্ট ওপেনে একবার ক্লিক করে দিবেন। তো আমি এখানে ওপেনে ক্লিক করে দিলাম। ওকে, আমরা সরাসরি অ্যাপ্লিকেশনতে চলে যাচ্ছি। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ওপেনে করে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এইখানে দেখতে পাচ্ছেন যে সুইপ মি লেখা আছে, জাস্ট এটা কিন্তু ধরে এইদিকে টান দিবেন। ওকে, এই যেভাবে দেখাচ্ছে এইভাবে জাস্ট এভাবে টান দিলে এটা কিন্তু সুইপ হয়ে যাবে। হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে দুইটা অপশন, একটা হচ্ছে সাইন ইন, একটা হচ্ছে ক্রিয়েট এ অ্যাকাউন্ট। তো জাস্ট আপনারা এখান থেকে কী করবেন, নিচে লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে আমরা একবার ক্লিক করে দিব। তো এখানে যখন ক্লিক করে দিবেন আপনাদের সামনে এরকম আসবে। জাস্ট প্রথমে আপনাদেরকে এখানে একটা ইমেল দিতে হবে। তো এখানে আমি আমার একটা ইমেল দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পর এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার এখানে বলতেছে রেফার কোড অপশনাল, ঠিক আছে। এখানে মাস্ট কিন্তু আমাদের রেফার কোডটা ইউজ করবেন, তাহলে কিন্তু আপনারা এক্সট্রা একটা বেনিফিট পাবেন। ওকে, জাস্ট এখানে রেফার করে দেওয়ার পর কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে বলতেছে thanks I am sending a code to your email. আমি যে ইমেলটা দিচ্ছি সেখানে একটা কোড পাবে, যার এর জন্য আমরা এখানে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর আমাদেরকে তারা একটা কোড পাবে। কোডটা পাওয়ার জন্য কী করবেন, আপনারা সরাসরি আপনাদের যে জিমেল আছে ফোনে, সেই জিমেলের ভিতরে আপনারা চলে যাবেন। তো আমি এখান থেকে দেখছেন জিমেলে চলে আসলাম। আসার পর যে জিমেলটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট করেছেন সেই জিমেলটা কিন্তু এখানে আপনাদেরকে লগ ইন রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অলরেডি তারা কোড পাঠিয়ে দিয়েছে। কোডটি হচ্ছে সতেরো ষোলো। জাস্ট এই কোডটি আপনারা এখান থেকে কপি বা মুখস্থ করার পর এখানে আসবেন। আসার পর এখানে কোডটা আপনারা বসাই দিবেন। তো আমি এখানে আমার কোডটা বসাই দিলাম। দেওয়ার পরে সাবমিট লেখা আছে নিচে, সাবমিট একবার ক্লিক করে দিব। ওকে, সাবমিটে ক্লিক করার পর এখানে বলতেছে আপনাদেরকে এখানে পাসওয়ার্ড দিতে। পাসওয়ার্ডটা অনেকেই দিতে পারেন না, কীভাবে পাসওয়ার্ড দিবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে কিন্তু দুইটা পাসওয়ার্ড কিন্তু একই হবে। প্রথম হচ্ছে একটা পাসওয়ার্ড, এরপর কনফার্ম পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা আপনারা এরকম দেওয়ার চেষ্টা করবেন, যেমন আপনার প্রথম নামের যে অক্ষরটা সেটা বলে দিবেন, এরপর নাম দিবেন, দেওয়ার পরে কিছু সংখ্যা, তারপর কিছু আপনার নামের শেষ অংশ, এরপরে কিন্তু আপনার অ্যাট the rate বা হ্যাশট্যাগ এরকম কিছু দিবেন। তো জাস্ট আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেল, নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ একবার ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসলে আপনারা এখানে জাস্ট চাইলে সেভ করতে পারেন। এরপর আপনাদেরকে বলবো এখানে আপনাদেরকে একটা ইউজার নাম দেওয়ার জন্য, আপনার চাইলে ইউজার নাম এটা রাখতে পারেন বা আপনারা কাস্টমাইজ করতে পারেন। তো আমি এখানে কাস্টমাইজ যদি করে দেখি আপনাদেরকে, এখান থেকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। জাস্ট আমি এখান থেকে আমার একটা নাম দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে যদি এই নামে অ্যাকাউন্ট না থাকে তাহলে এটা টিকমার্ক উঠে যাবে। টিকমার্ক উঠে গেছে। এখন বলবো এখানে এন্টার your full name. এখানে বসে আপনার চেষ্টা করুন আপনাদের আইডি কার্ডের সাথে মিলে নাম দেওয়ার। তো আমি এখানে আমার নামটা দিচ্ছি, কারণ এগুলো তো পরবর্তী কেওয়াইসি করতে হয়। তারপর আমি যে কন্টিনিউ ক্লিক করে দিলাম, কন্টিনিউ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনেবল বায়োমেট্রিক বা স্কিপ ফর now. আপনার চাইলে এটা এনেবল করতে পারেন। এনেবল করার জন্য এখানে ক্লিক করার পর আপনার এখান থেকে আপনাদের হাতে ফিঙ্গারটাতে লকটা আনলক করবেন, এটা কিন্তু অলরেডি ফিঙ্গার হয়ে যাবে। এখন এখান থেকে আমাদের কাজটা এখান থেকে অ্যাক্টিভ ব্লক যে ইয়াটা লেখা আছে, জাস্ট এবার একবার ক্লিক করে দিলে আপনার এখান থেকে এটা কিন্তু মাইনিংটা চালু হয়ে যাবে। জাস্ট আমাদের কাজ হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টা পর পর এখানে একবার ক্লিক করে দিয়ে আমাদের মাইনিংটা ওপেন করে দেওয়া। এইটুকুই শুধুমাত্র কাজ, আশা করি প্রত্যেকে করতে পারবেন। এর পরবর্তীতে আপডেট কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন, এর জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। এখানে চাইলে আপনারা কিন্তু এগুলো পড়ে দেখতে পারেন এখানে কী বিষয়ে কথাগুলো বলতেছে। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনারা চান রেফার করার জন্য, রেফার করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গ্রুপ লেখা আছে, গ্রুপটার উপরে একবার ক্লিক করে দিবেন। গ্রুপে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা এখান থেকে উপরে দেখতে পারতেছেন যে আপনাদের এখানে ইনভাইটেশন একটা কোড আছে, সেই কোডটা এখান থেকে ক্লিক করে আপনার কপি করে আপনার ফ্রেন্ডকে শেয়ার করলে সে যদি আপনার ফ্রেন্ডের মাধ্যমে আপনার মাধ্যমে অ্যাকাউন্ট করে তাহলে আপনি কিন্তু এখান থেকে কিছুটা ইনকাম করার জন্য আপনাদের কিন্তু হ্যাশ পাওয়ারটা বেড়ে যাবে। হ্যাশ পাওয়ারটা হচ্ছে এখন বর্তমান দেখতে পাচ্ছেন zero point eight three B D A G hash, মানে প্রতি ঘন্টা এটা আমরা মাইনিং করতেছি। তো এই ছিল আজকের ভিডিওটা, প্রত্যেকেই জয়েন করবেন, কেউ মিস করবেন না। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।